আমাদের হিন্দু প্রতিবেশী মারা গেছেন মৃতের আত্মীয় স্বজনকে দেয়া এবং সমবেদনা যাবে কি না উত্তর হল আপনার একজন হিন্দু তিনি প্রিয়জনকে হারিয়েছেন বেদনাহত হয়েছেন সন্তানভাবে আপনি তাকে সান্ত্বনা জানাতে পারবেন কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে সান্ত্বনা জানাতে গিয়ে এমন কথা যেন না হয় যেটি কোনো মস্মিক হলে সেই মস্মিকের জন্য ক্ষমা প্রার্থনামূলক দোয়া আল্লার কাছে যেটি নিবেদন করা হয়ে থাকে সেরকম কোনো কথা যেন না আসে কারণ সেটি আসলে তার বিশ্বাসের সাথে আসলে যায় না তিনি নিজে যেখানে জীবদ্দশায় যে বিশ্বাসটা লালন করেন না অথবা যে প্রতিবেশী আপনি যাকে সান্ত্বনা দিতে তিনি যে বিশ্বাসটা ধারণ করেন না তাকে তার বিশ্বাস পরিপন্থী বিষয়ে তার জন্য কামনা করাটাও অসঙ্গতিপূর্ণ সেটা করা যাবে না তবে এমনিতেই তারা যেন এই বিপদে ধৈর্য ধারণ করে তারা যেন ভালো থাকতে পারে তাদের জন্য কষ্ট না হয় সেই কামনা করা এবং তাদের কষ্ট লাঘবের জন্য প্রয়োজনে তাদের খাবার আহার পাঠায় দেওয়া তাদের বাসা ইত্যাদি এই কাজগুলো করা যেতে পারে প্রতিবেশী অন্য ধর্মাবলম্বী হলেও তাদের সাথে কিন্তু আল্লাহ আমাদেরকে দিয়েছেন অতএব সেই জায়গা থেকে আপনি এটি করতে পারেন আমার আব্বা গাছ থেকে পড়ে মারা গেছেন তিনি কি শহীদের মর্যাদা পাবেন বেশ কিছু হাদিসে অস্বাভাবিক মৃত্যুকে শাহাদাতের মৃত্যু হিসেবে আখ্যা দেওয়া হয়েছে গাছ থেকে পড়ে মারা গেলে সাহায্যের মর্যাদা পাওয়া যাবে এরকম সরাসরি কোনো কথা বলা না থাকলেও আপনার দেয়াল চাপা পড়ে মারা যাওয়া তারপরে পানিতে পড়ে মারা যাওয়া এরকম বিষয়গুলোর কথা বলা হয়েছে হাদিসে শাহজাতের মৃত্যুর কথা তো এই যে কোনো কিছু নিচে চাপা পড়ে মারা যাওয়া এটার সাথে সাদৃশ্য বা এটার সাথে মিল আছে এই উপর থেকে পড়ে যে মারা যাওয়াটা আকস্মিক মৃত্যুটা তো শাহাদের মর্যাদা আল্লাহ চাইলে দিতে পারেন আপনি তামান্না এবং দোয়া আল্লাহর কাছে করতে পারেন এরপরে ইয়মনা ইসলাম আপনি লিখেছেন আমার নয় মাসের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে পেটে মারা গেছে ভূমিষ্ঠ হওয়ার পর মেডিকেল থেকে তাকে এনে দাফন করতে পারেনি মেডিকেল কর্তৃপক্ষ কি করেছে তাও যায় না প্রশ্ন হলো ওই সন্তান বাবা জন্য কি পরকালে সুপারিশ করবে আশা করি প্রশ্নটা উত্তর দেবেন বন ইয়মনা আল্লাহতালা আপনাদেরকে সবর করার তফিক দান করুন ভ্রমিষ্ঠ হওয়ার আগে যেহেতু পেটে সন্তান মারা গেছে এবং আপনি দাফন করার সুযোগও পাননি এক্ষেত্রে আপনার সন্তান আপনার জন্য ঈশ্বা আল্লাহ কেমতের ময়দানে জান্নাতে যাওয়ার কারণ হতে পারে আপনি যদি সবর করেন ধৈর্য ধারণ করেন এবং এর বিনিময় যেটা আপনি পাবেন বলে হাদিসে সুসংবাদ দেওয়া হওয়ার চেষ্টার জন্য প্রত্যাশা করেন আল্লাহর কাছে আশা করা যাবে সেটি পেতে পারেন হ্যাঁ কোনো সন্তান এরভাবে ভূমিষ্ঠ হওয়ার সময় বা ভূমিষ্ঠ হওয়ার আগে বা মাতৃগর্ভে কোনো সন্তান যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে সে সন্তান বা আমার জন্য সুপারিশ করবে এরকম কথা বলা হয়নি তবে হাদিসে ভাষ্য যেটি মুসাদে আহমদে এবং তারগিব তারহিবে বিভিন্ন জায়গাতে বর্ণিত হয়েছে বিভিন্ন মাজায় বর্ণিত হয়েছে সে হাদিসের মধ্যে নবী সাল্লা সাল্লামের ভাষ্য হল এরকম যে ইলাল মাতৃগর্ভে যে শিশু মারা গেছে সেই শিশুকে আমাদের ময়দানে তার মাকে জান্নাতে ট্রেনে যাবে জান্নাত দিকে ট্রেনে যাবে মানে জান্নাতে যাওয়ার কারণ হবে ভূমিকা রাখবে অতএব ইনশাআল্লাহ আপনার সন্তান আপনার জন্য সে ভূমিকা রাখবেন আশা করা যায় এর জন্য সন্তানের লালন পালন করা বা সন্তানকে আপনার সরি সঠিকভাবে দাফন কাপন করার কোন শর্ত দেয়নি তাছাড়া এটা আপনার হাতেও ছিল না আপনি ইচ্ছাকৃত যে অবহেলা করেছেন তাও নয় অতএব আশা করা যে আপনি এই সুযোগ লাভ করবেন মানুষ আপনি লিখেছেন আমার বাবা দুই সপ্তাহ আগে মারা গিয়েছেন তার জন্য এখন কি কি আমল করতে পারি আপনার বাবার জন্য নবী করিম সাল্লাহিস্লামের সেখানে অমলটা আপনি করতে পারেন যেটি সুরানিব্রেম মাজা বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাহাম থেকে তিনি বলেছেন যে তার কাছে এসে বলেছেন হে আল্লাহ রসুল আমার বাবা মা দুনিয়া থেকে চলে গেছেন তাদের মৃত্যুর পর আমি কিভাবে সদাচরণ করবো তাদের বাবা প্রতি সদাচরণের যে দায়িত্বটা সেটা মৃত্যুর কোন আমি পালন করার উপায় আছে কিনা আল্লাহ বলেছেন হ্যাঁ অবশ্যই আছি প্রথমত তুমি তাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমাফার করবে তাদের গোলাম চাইবে তাদেরকে আল্লাহর কাছে তারা যেন ক্ষমাপ্রাপ্ত হন সেজন্য কাছে দোয়া করতে থাকবে এক দ্বিতীয়ত তারা যদি কোনো অঙ্গীকার প্রতিশ্রুতি দিয়ে যান সাথে সেটাকে রক্ষা করার চেষ্টা করবে তিন তাদের বন্ধু বান্ধব যারা বেঁচে যেতেন তাদের সাথে আহ তাদেরকে সম্মান করবে তাদের সাথে সদাচরণ করবে আমার মতো সম্মান তাদেরকে দিবে তাদের বন্ধু বান্ধবদেরকে চার তাদের যে রক্ত সম্পর্কীয় বন্ধনগুলো আছে সে বন্ধনগুলোকে রাখার চেষ্টা করবে এই চারটি কাজের মাধ্যমে বাবা মার মৃত্যুর পরও তাদের সাথে সদাচরণ করা যায় বা তাদের প্রতি দায়িত্বশীলতার পরিচয় দেওয়া যায় সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে